Exit poll আমরা মানছি না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ bjp দ্বারা নিয়ন্ত্রিত, নরেন্দ্র মোদীর প্রভাবিত ঠাকুরমার ঝুলি, নরেন্দ্র মোদীর প্রভাবিত ঠাকুরমার ঝুলি। শেষ দফার নির্বাচন সমাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে বুথ ফেরত সমীক্ষা, এক্সিট পোলের নামে কিছু রিপোর্ট প্রকাশিত হতে শুরু করেছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কোনো অবস্থায় এই বুথ ফেরত সমীক্ষাগুলির নামে যে সংখ্যা দেখানো হচ্ছে তাকে মান্যতা দিচ্ছে না। আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই যে বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোলের নামে কিছু পরিকল্পিত বিভ্রান্তিমূলক সংখ্যা সামনে রেখে ভোট গণনার আগে তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল বিঘ্নিত করার চেষ্টা হচ্ছে। আমরা দায়িত্ব নিয়ে বাংলার মানুষকে বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসনে বাংলায় জিততে চলেছে। bjp র দ্বারা কোনো না কোনোভাবে প্রভাবিত হয়ে পরিকল্পিতভাবে তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং ভোট শেষ এবং গণনার এই মধ্যবর্তী সময়তে একটা নেতিবাচক মহল তৈরি করার জন্য এই বিকৃত বিভ্রান্তিমূলক তথ্য পরিসংখ্যান তৃণমূলের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। বাংলার ক্ষেত্রে আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, বিয়াল্লিশটি আসনের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন তৃণমূল কংগ্রেস পেতে চলেছে এবং সর্বভারতীয় ক্ষেত্রে দেশের মধ্যে নরেন্দ্র মোদীর সরকার, bjp সরকার, এনডিএ সরকার ক্ষমতায় ফিরছে না, সেখানে বিকল্প জোট ক্ষমতায় আসতে চলেছে। bjp র দ্বারা এবং কেন্দ্রীয় সরকারের দ্বারা প্রভাবিত হয়ে, নিয়ন্ত্রিত হয়ে কিছু কিছু সংস্থা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু তথ্য পরিসংখ্যান দিয়ে দেখাতে চাইছে যেন bjp এগিয়ে, bjp এগিয়ে, কিন্তু এটার সঙ্গে জনগণ যে রায় দিয়েছেন তার কোনো বাস্তব প্রতিফলন নেই। এক্সিট পোলের রিপোর্ট আর গণনার পর আসল রেজাল্ট মিলবে না।
আসল রেজাল্টে কেন্দ্রে bjp চলে যাবে, বিকল্প সরকার হবে, আর বাংলায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা তৃণমূল পাবে, bjp ডবল ডিজিট ক্রস করতে পারবে না। ফলে আমরা আমাদের যারা সহকর্মী আছেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন, তাদের বলছি, কোনো অবস্থায় এই এক্সিট পোলের নামে যে তথাকথিত রিপোর্ট দেখানো হচ্ছে সেগুলিকে বিশ্বাস করবেন না, সেগুলিকে উপেক্ষা করুন। এগুলি মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরির জন্য চাপিয়ে দেওয়া হচ্ছে। গণনার দিন পূর্ণ উৎসাহে সকাল থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দলের তরফে আপনাদের দায়িত্ব পালন করুন এবং আপনারা দেখবেন যে এক্সিট পোলের রিপোর্ট, তথাকথিত রিপোর্ট মিথ্যা প্রমাণিত হচ্ছে এবং মানুষের রায় বাংলায় তৃণমূলের পক্ষে এবং bjp র বিরুদ্ধে, সেটাই আসল ফলাফলে উঠে আসবে। ফল ঘোষণার পরে দেখা যাবে যে বুথ ফেরত সমীক্ষার নামে যে চর্চা চাপিয়ে দেয়া হলো, যে কৃত্রিম সংখ্যা চাপিয়ে দেয়া হলো, তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। Exit Poll আমরা মানছি না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ bjp দ্বারা নিয়ন্ত্রিত, নরেন্দ্র মোদীর প্রভাবিত ঠাকুরমার ঝুলি, নরেন্দ্র মোদীর প্রভাবিত ঠাকুরমার ঝুলি।